কে ওখানে? আর এত রাতে ওখানে বসে কাঁদছো কেন?
আমি বাড়ি যাব, বাড়ি যাব আমি।
প্রায় দুদিন ধরে মুষলধারে বৃষ্টি হয়ে চলেছে। আকাশের চাঁদ পুরো মেঘে ঢেকে গেছে। পুজোর ছুটি কাটাতে ভুবনডাঙ্গার পাহাড়ি এলাকার অপরূপ সৌন্দর্য দেখতে সৌরভ, ঋষভ ও সঞ্জয় আটকে রয়েছে ভুবনডাঙ্গার একটি পুরনো কোয়ার্টারে।
সারা বছর ধরে কাজের প্রেশার থাকে, ভাবলাম এবার পুজোর ছুটিটা একটু রিল্যাক্সে কাটাবো, কিন্তু এ তো এখানে এসে দেখছি শুধু বৃষ্টি আর বৃষ্টি ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না।
<laughs> কি আর করবি বল, এখানে তোর আর আমার তো কোনো হাত নেই। এটা প্রকৃতির খেলা ভাই, মেনে তো নিতেই হবে।
তবে যাই বলিস, আমার মাথায় কিন্তু একটা আইডিয়া ঘুরছে।
আইডিয়া? তা কি আইডিয়া ঘুরছে একটু শুনি।
সবাই মিলে একটা পিকনিক করলে কেমন হয়?
পিকনিক? বাহ, দারুণ একটা আইডিয়া দিয়েছিস, কিন্তু কোথায় করবি?
জঙ্গলের ভেতরে কোনো ফাঁকা মাঠে কিংবা নদীর ধারে করলে কেমন হয়?
কিন্তু এখানে তো আশেপাশে কোনো নদী কিংবা খালি মাঠ তো নেই। ঠিক ওই সময় কোয়ার্টারের কাজের লোক রঘুদা গরম গরম 3 কাপ চা নিয়ে ওদের সামনে উপস্থিত হয় এবং ওদের কথা শুনে বলে, আছে বাবু, এই যে সামনে যে জঙ্গলটা আছে, ওই জঙ্গলের ভেতরে একখানি নদী আছে।
বাহ, তাহলে তো আর কোনো কথাই নেই। জায়গা যখন পাওয়া গেছে তাহলে তো কাল পিকনিক হচ্ছেই। তা রঘুদা, কালকে তুমি পিকনিকের যত সরঞ্জাম আছে সব রেডি করে দেবে, কালকেই আমরা পিকনিক করব।
কিন্তু বাবু, জায়গাটা মোটে ভালো নয়। আমি শুনেছি ওই জায়গায় যারাই গেছে তাদের সাথে কোনো না কোনো বিপদ ঘটেছে। তাই বাবু বলতেছিলাম।
আরে রঘুদা, তোমাকে অত টেনশন করতে হবে না, আমরা তিনজন আছি তো, আমরা ঠিক সামলে নেব। আর ওর যখন একটু ইচ্ছা হয়েছে পিকনিক করবে, করি না, কিছু হবে না। তুমি শুধু পিকনিকের যত সরঞ্জাম আছে একটু রেডি করে দিও সকাল সকাল। আচ্ছা ঠিক আছে বাবু, তোমরা যেটা ভালো মনে করবে সেটাই করো। এরপর পরের দিন সকাল হলে পিকনিকের সরঞ্জাম তিনটে ব্যাগে তিনজন নিয়ে জঙ্গলের পথে এগিয়ে চলে। জঙ্গলের পথ ধরে কিছু দূর এগিয়ে যেতেই ওরা একটা নদী দেখতে পেল, যেটা দেখতে অপরূপ সৌন্দর্য এবং শান্তভাবে বয়ে চলেছে। কিন্তু নদীর আশেপাশে কাউকে দেখতে পেল না। এরপর ওরা ঠিক করে যে ওই নদীর ধারে বসেই পিকনিকটা করবে এবং সেই কথা মতো পিকনিকের রান্নার জন্য সকল সরঞ্জাম রেডি করতে থাকে।
তবে যাই বলিস, এই নির্জন পাহাড়ি এলাকায় পিকনিক করার মজাটাই আলাদা, কি বলিস?
সে আর বলতে, এই পরিবেশে পিকনিক করার মজাটাই আলাদা। তবে তোরা কি দেখেছিস আকাশে ঘন কালো মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। এরপর ওরা পিকনিক করতে করতে বেলা গড়িয়ে সন্ধে নামে এবং হঠাৎ করে আচমকা বৃষ্টি পড়তে আরম্ভ করে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে শুরু করে। মুষলধারে বৃষ্টি পড়তেই ওরা বৃষ্টির হাত থেকে বাঁচতে একটা গাছের তলায় ওরা তিনজন দাঁড়ায় এবং হঠাৎ করে জঙ্গলের বেশ খানিকটা ভেতরে একটা বাড়ি দেখতে পায়, যেখানে অল্প আলো জ্বলছে।
আরে ওই দেখ, জঙ্গলের ভেতরে একটা বাড়ি দেখা যাচ্ছে না? নে নে তাড়াতাড়ি ওখানে চল, এই বৃষ্টির থেকে বাঁচতে হলে আমাদের ওখানে কিছুক্ষণ আশ্রয় নিতে হবে।
কিন্তু এই নির্জন এলাকায় কোথাও তো কেউ নেই, আর ওই বাড়িতে কি যাওয়াটা আমাদের ঠিক হবে? যদি আমাদের কোনো বিপদ ঘটে? এরপর ওরা আর কোনো উপায় না দেখে ওই বাড়িটির দিকে এগিয়ে যায়। এরপর ওরা ওই বাড়ির সামনে এসে উপস্থিত হয় এবং ওরা দেখতে পেল ঘরের ভেতর থেকে একটা আলো বাইরে বেরিয়ে এসেছে। তার মানে ওরা বুঝলো ঘরের ভিতর নিশ্চয় কেউ আছে। এটা দেখে রেশব বলে,
বলছি বাড়ির ভেতর কি কেউ আছে? একটু বাইরে আসবেন, একটু কথা ছিল।
রেশবের কথা শুনে কে যেন ভেতর থেকে দরজাটা খুলল এবং তাকে দেখে সকলেই অবাক। তারা দেখল একজন সুন্দরী মহিলা দাঁড়িয়ে আছে তাদের সামনে। অপরূপ তার সৌন্দর্য, তার চোখ দুটো এতটাই সুন্দর যে তাকে যেই দেখবে সেই যেন মোহীভূত হয়ে যাবে। এরপর সেই মহিলা কোমল ভঙ্গিতে জিজ্ঞাসা করল,
আপনারা কে?
এর উত্তরে সৌরভ বলে, আসলে আমরা তিনজন এখানে পিকনিক করতে এসেছিলাম, কিন্তু হঠাৎ বৃষ্টি আসায় আপনার এখানে আশ্রয়ের জন্য ছুটে আসি। কিন্তু এই নির্জন এলাকায় আপনি একা, মানে আপনার পরিবারের বাকিরা, মানে আপনার বাবা কিংবা স্বামী যদি থেকে থাকেন তাহলে ওনাদেরকে একটু ডাকুন না, তাহলে একটু কথা বলতাম।
আমার এখনো বিয়ে হয়নি। আর বাকিরা মানে আমার বাবা, তিনি বাইরেই আছেন, একটু পরে আসবে।
ও, তাহলে থাক, আমরা না হয় সামনে ওই বড় গাছটার তলায় দাঁড়াচ্ছি, একটু পরেই তো বৃষ্টি কমে যাবে, তারপর না হয় চলে যাব। এই বলে তিনজন ওই গাছটার দিকে এগিয়ে যাচ্ছিল।
শুনুন, আপনারা এখানে থাকতে পারেন। আমার বাবা বলে জঙ্গলে পথ হারানো লোকেদের কখনো ফেরানো উচিত না।
মহিলার কথা শুনে ওরা তিনজন একে অপরের দিকে তাকিয়ে পড়ে এবং তার উত্তরে সৌরভ বলে, বৃষ্টি না থামা পর্যন্ত আপনাদের ঘরে কি তাহলে কিছুক্ষণ থাকতে পারি? তারপর বৃষ্টি কমে গেলে আমরা বেরিয়ে যাব।
অবশ্যই, আপনারা ভেতরে আসুন।
এরপর ওরা তিনজন ঘরের ভিতরে ঢোকে এবং ঘরে ঢুকে ওরা দেখল ঘরের এক কোণে একটা হেরিকেন জ্বলছে, যার আলোয় পুরো ঘর আলোকিত হয়ে রয়েছে। আর ঘরটা বেশ পরিষ্কার। আর ঘরের এক পাশে তিনটে চেয়ার ও একটা টেবিল রয়েছে।
আপনারা একটু বসুন, আমি আপনাদের জন্য একটু জলখাবার নিয়ে আসছি।
এই বলে মেয়েটি ভেতরে ঘরে চলে যায়। এদিকে এই সমস্ত বিষয়টা সৌরভের কেমন একটা যেন লাগল। তাই সৌরভ ওর বন্ধুদেরকে বলে, আচ্ছা তোদের এই বিষয়টা একটু খটকা লাগছে না? কারণ এই গভীর জঙ্গলে এই কুটিরে একাই মেয়েটি থাকে, তার উপর এত সুন্দর, আমার না বিষয়টা সুবিধে মনে হচ্ছে না।
তোর তো সব বিষয়ে আজগুবি লাগে। মেয়েটির যখন আমাদের থাকা নিয়ে কোনো অসুবিধে নেই, তাহলে তুইও তো মাথা ঘামাচ্ছিস কেন? চুপচাপ থাক না, বৃষ্টি কমলেই তো আমরা বেরিয়ে যাবো।
হঠাৎ করে ভেতরের ঘর থেকে কি যেন কাটার আওয়াজ ভেসে এলো, যেন মনে হচ্ছে ছুরি দিয়ে কোনো কিছু কাটার চেষ্টা করছে। এই আওয়াজ শুনে তিনজনের চোখে মুখে কেমন যেন ভয়ের ছাপ ফুটে উঠল। এরপর হঠাৎ করে মহিলাটি ওই ঘর থেকে বেরোল এবং তাদের জন্য খাবার নিয়ে এসে তাদের টেবিলের সামনে রাখে এবং তাদেরকে বলে,
এই নিন, আপনাদের খিদে পেয়েছে তাই না?
খাবারের থালাটা তিনজনে হাতে নিতেই সকলেই অবাক, কারণ তাদের পছন্দের খাবার ওই থালাতেই রয়েছে।
আপনারা খান, আমি জল নিয়ে আসছি।
বাহ, এ তো আমার প্রিয় খাবার।
এই বলে ঋষভ ও সঞ্জয় খাবারটা খেতে আরম্ভ করে। এদিকে সৌরভের এই বিষয়টা কেমন একটা যেন লাগে এবং একটু অস্বস্তি বোধ করে। তাই সৌরভ ওদেরকে বলে, আচ্ছা তোরা খেতে লাগ, আমি একটু বাইরে থেকে হয়ে আসছি। বাইরে বেরিয়ে সৌরভ একটি গাছের নিচে দাঁড়িয়ে বাথরুম করছিল এবং চারপাশটা তাকিয়ে দেখছিল। হঠাৎ করে সে ঝোপঝাড়ের পেছনে একটা কালো ছায়া দাঁড়িয়ে থাকতে দেখে এবং সেই সঙ্গে একটা অদ্ভুত ধরনের শব্দ সে শুনতে পেল। আওয়াজটা শোনা মাত্রই সৌরভ রীতিমতো ভয় পেয়ে যায় এবং হঠাৎ করে বিদ্যুতের ঝলকানিতে সে স্পষ্ট দেখতে পেল তার চোখের সামনে একটা বীভৎস আকৃতির ভয়ঙ্কর বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, যার চোখ মুখের আকৃতি ভয়ঙ্কর ছিল। তাকে দেখে সৌরভ রীতিমতো ভয়ে পেছোতে থাকে এবং সেখান থেকে সে কোনো রকমে নিজেকে সামলে ঘরের ভিতরে দৌড়ে এগিয়ে যায়। কিন্তু এ কি, ঘরে ঢুকতেই সৌরভ দেখল সঞ্জয় ও ঋষভের মুখে ও সারা গায়ে রক্ত লেগে আছে, আর জলের গ্লাসের জায়গায় রক্ত গড়িয়ে পড়ছে। আর ওরা যে থালাতে খাবার খাচ্ছে সেই থালাতে পোকা মাকড়ে ভর্তি। এটা দেখা মাত্রই সৌরভ হাত দিয়ে থালা দুটো ফেলে দেয় এবং ওদেরকে বলে, এই তোরা কি খাচ্ছিস একবার দেখেছিস? ঠিক তখনই ভেতরের ঘর থেকে কিছু অদ্ভুত ধরনের রান্না করার আওয়াজ পায়। এটা শোনা মাত্রই ওরা তিনজন চুপি চুপি ওই ঘরের দিকে এগিয়ে যায় এবং উকি মেরে দেখে ওই ঘরের চারিদিকে কাঁটা হাত পা ও মুন্ডু পড়ে আছে, আর ঘরের মাঝখানে একটা জ্বলন্ত চুল্লি জ্বলছে, যার উপর একটা মস্ত বড় হাঁড়ি, যার গা বেয়ে রক্ত টপটপিয়ে পড়ছে। আর এটা রান্না করছে ওই সুন্দরী মহিলা। আর মনে মনে ওই সুন্দরী মহিলা বলছে,
অনেক দিনের অপেক্ষা করেছিলাম, আজ তিনজনকে খাবার হিসাবে পেয়েছি। এই যে আমার মায়াজাল, কেউ রেহাই পাবে না, কেউ না।
তারপর ওরা তিনজন দেখল ওই সুন্দরী মহিলা কথা বলতে বলতে একটা বয়স্ক ডাইনিতে রূপান্তরিত হয়েছে এবং সেই সঙ্গে অট্ট হাসি দিচ্ছে। এরপর হঠাৎ করে ওই ভয়ঙ্কর রূপী ডাইনিটি ওদের দিকে তাকিয়ে পড়ে এবং ওদেরকে মারার জন্য ওদের দিকে এগিয়ে আসতে থাকে। ওরা তিনজনও ওদের হাত থেকে বাঁচতে পেছন দিকে পালানোর চেষ্টা করে, কিন্তু পেছন থেকে ঘুরতেই ওরা দেখতে পেল সেই বীভৎস আকৃতির বয়স্ক লোকটি দাঁড়িয়ে আছে। তারপর ওরা দেখলো ওই ভয়ঙ্কর ডাইনি ও বীভৎস লোকটি নিজেদের দুই হাত লম্বা করে ওদের গলা টিপে ধরেছে এবং গলা টিপে ওদের মারার চেষ্টা করছে। ঠিক ওই সময় শম্ভুদা এসে উপস্থিত হয়, হাতে একটা বজরংবলির ছবি। ওদেরকে দেখে শম্ভুদা বলে, ছেড়ে দে বলছি ওদেরকে, ছেড়ে দে, নইলে কিন্তু তোরা দুজনই আমার হাতে মৃত্যুবরণ করবি। ছেড়ে দে বলছি, ছেড়ে দে। শম্ভুদার কোনো কথা না শোনায় শম্ভুদা হাতে থাকা বজরংবলির ছবিটি ওদের সামনে ধরে। ছবিটি ধরার সাথে সাথেই ওদের গায়ে আগুন লেগে যায় এবং ওরা চিৎকার করতে করতে আগুনের তাপে ভস্ম হয়ে যায়। ওদের হাত থেকে প্রাণে বাঁচতে পেরে সৌরভ শম্ভুদাকে বলে, ঠিক টাইমে এসেছিল শম্ভুদা, নইলে যে আজকে আমাদের কি হতো। আপনারা আসছিলেন না দেখে আমার একটু চিন্তা হচ্ছিল, ওই জন্য আমি চলে এসেছি। আর এখন তো বাইরে বৃষ্টিও কমে গেছে, তাহলে আর এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই। চলেন এখান থেকে যত তাড়াতাড়ি যাওয়া যায় ততই ভালো, চলেন তাড়াতাড়ি চলেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।